আপনাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম, ইজিপ্টের প্যাকেজ, ট্যুর প্যাকেজ। এটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আবুধাবি এয়ারপোর্ট থেকে ইজিপ্টে উইজ এয়ারের ফ্লাইট হবে তিন দিন। ইজিপ্ট এয়ারপোর্টে আমাদেরকে স্টিকার ভিসা দিবে এবং রিটার্ন ফ্লাইট ইজিপ্ট থেকে আবার আবুধাবিতে উইজ এয়ারে। ছোট্ট একটি প্যাকেজ, অল্প দামে। শুরু থেকেই শুরু করি তাহলে। আমি বর্তমানে আছি আইকেড মলে। ফ্লাইট হচ্ছে আমাদের দুপুর তিনটা পঞ্চাশে, আসলে জুমার পরেই। আমরা এখন আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। এয়ারপোর্ট তো চলে আসলাম, এখনো আমি মনে হয় সবার আগে আসছি। আমাদের অলরেডি নুরুল আফসার ভাই আর আমাদের ডকুমেন্টস গুলো চলে আসছে। আমরা জুমার নামাজের জন্য ওয়েট করতেছি। ইনশাল্লাহ নামাজের পরে ইনশাল্লাহ আমরা রওনা দিব। বোর্ডিং কমপ্লিট করার পর আসলে এখন আমাদের একটাই টেনশন হচ্ছে খাওয়া দাওয়া। আমরা আপাতত ইমিগ্রেশন শেষ করে একেবারে আপনাদের যেই খাওয়া দাওয়া নর্মাল হয় ফ্লাইটের আগে ম্যাকডোনাল্ডসে বসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো আপনাদের উদ্দেশ্যে এমনি বলে রাখি, আপনারা যদি কেউ ইজিপ্টে ভ্রমণ করতে চান তাহলে আপনাদের এক্সট্রা বা অতিরিক্ত কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি স্বল্প মূল্যের আবুধাবি থেকে উইজ এয়ারের ফ্লাইট পাওয়া যায় স্ফিংস এয়ারপোর্ট ইজিপ্টের। আপনি আবুধাবি থেকে ইজিপ্ট স্ফিংস এয়ারপোর্ট এবং স্ফিংস থেকে আবুধাবি আপনি টিকিট বুক করবেন আর একটা হোটেল বুকিং করবেন, that's it. আর কিছু এক্সট্রা করতে হবে না আপনাকে। আপনি যদি এই সংক্রান্ত কোনো টিকিট অথবা এই ট্যুর প্যাকেজে যেতে চান তাহলে আমি ভিডিওতে অবশ্য আমার নাম্বারটা লিখে দিব, আর বলেও দিই zero five two three one seven nine three eight nine, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ করলেই হবে। ইজিপ্ট আরব ঐতিহ্য, আরব ইতিহাসের একটা অন্যতম দেশ। আপনারা চাইলেই ইজিপ্ট ভ্রমণ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার সাথে।
ইজিপ্ট ইজিপ্টের স্ফিংস এয়ারপোর্টে তো অলরেডি নেমে গেলাম। এখন স্ফিংস এয়ারপোর্ট থেকে বিমান থেকে নামার পরে টানেল দিয়ে এভাবে যেতে হয়, হাঁটতে হয়, অনেকক্ষণ হাঁটতে হয়। যে আমাদের সাথের মানুষজন কিছুজন আগে চলে গেছে, কিছুজন এই যে যাচ্ছি আমরা। আসলে স্ফিংস অনেকে স্ফিংস এয়ারপোর্টে নামার পরে হতভম্ব হয়ে যাবেন, এয়ারপোর্টে মানুষ নেই কেন? আসলে এটা কায়রো এয়ারপোর্টের মতো অত জনবহুল এয়ারপোর্ট না। দেখেন মানুষ নেই, কিছু নেই, একেবারে শান্ত। ইজিপ্ট এয়ারপোর্টের ভিতরে টানেল দিয়ে আমরা হাঁটলাম এবং হাঁটতে হাঁটতে এই জিনিসগুলো দেখা যাচ্ছে। ভিডিওগুলোতে দেখি এরকম একটা মূর্তি থাকে। আপনারা দেখতেছেন স্ফিংস এয়ারপোর্টের সৌন্দর্যগুলো। ইজিপ্ট এয়ারপোর্টে নামার পরে আপনাকে এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে। যারা ভিজিটে আসতেছেন তাদের তারা একরকম ফর্ম ফিল আপ করে, আর যারা এখানকার রেসিডেন্টস তারা অন্যরকম ফর্ম ফিল আপ করে। এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। আপনি যখন স্ফিংস এয়ারপোর্টে আসবেন তখন আপনাকে ইমিগ্রেশনে যাওয়ার আগে এইখানে আসতে হবে। এখানে এসে সিরিয়ালে দাঁড়িয়ে আপনাকে স্টিকার ভিসা ক্রয় করতে হবে। আর স্টিকার ভিসা ক্রয় করার আগে আপনাকে অবশ্যই এরকম ডলার নিয়ে আসতে হবে। তাহলে পঁচিশ ডলারে আপনাকে এরকম একটা স্টিকার ভিসা দিবে এবং এই স্টিকার ভিসাটা নিয়ে আপনি এই সামনের ইমিগ্রেশনে যাবেন এবং ইমিগ্রেশনে আপনার পাসপোর্টে স্টিকার ভিসাটা লাগিয়ে দিবে। আপনি যখন স্টিকার ভিসাটা ক্রয় করবেন সাথে সাথে আপনি আপনার ভালোর জন্য বললাম যে আপনি এরকম ইজিপশিয়ান মানিও এক্সচেঞ্জ করিয়ে নেবেন। ইজিপশিয়ান মানিও এক্সচেঞ্জ করিয়ে নিলে কি হচ্ছে, আপনি যে তিন দিনের জন্য বা চার দিনের জন্য যে ঘুরতে আসছেন, তো এই টাকাগুলো ওখানে আপনার জন্য খরচ করতে ইজি হবে। ধন্যবাদ। ইমিগ্রেশন কমপ্লিট করে একেবারে এয়ারপোর্টের বাহিরে, আমি আপনাদের বাহিরে দেখি, এটা হচ্ছে স্ফিংস এয়ারপোর্ট। স্ফিংস এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এখন ড্রাইভারের সাথে আসি সবাই মিলে। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিছি। তো দোয়া করবেন সবাই, আমরা হোটেলে গিয়ে ইনশাল্লাহ দেখবো। এয়ারপোর্ট থেকে আমরা হোটেলে চলে আসলাম। কায়রো সিটিতে একেবারে নামলাম। এই আমাদের ড্রাইভার আমাদেরকে হোটেলে নামাই দিল। হোটেলের সামনে আছি আমরা।
একবার সেটেল এরপরে আমরা।